Hello guys, welcome to my blog Misty blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তা তোমরা ভাবছো এই ব্যাগ পাটটা নিয়ে আমি কোথায় যাচ্ছি, তো ভাবছো এটাও হয়তো ভাবতে পারো আমার মা আমাকে ঘর থেকে বার করে দিয়েছে, কিন্তু মোটেও না। আমরা এখন ঘুরতে যাচ্ছি সবাই মিলে, পুরো হোল ফ্যামিলি বলতে পারো, হোল পাড়া মিলে, মানে সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
সেটা হচ্ছে পুরী জগন্নাথ দেবের দর্শন করতে। তা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস, এখন আমাদের যাত্রা শুরু। এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তোমরা কিন্তু স্কিপ করো না ভিডিওটা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? কি শুন, কোথায় যাচ্ছ তোমরা?
জয় জগন্নাথ, জয় জগন্নাথে যাচ্ছি আমরা।
কি হয়েছে? কোথায় ব্যথা? কোথায় ব্যথা হচ্ছে? আর তো তোর তো মুডই খারাপ।
Five minutes later.
তো দেখো বন্ধুরা, আমরা এখন মেন রাস্তায় চলে এসেছি। এখান থেকে আমরা বাস ধরবো। বাস ধরে শালিমার স্টেশনে নেমে আমরা শালিমার এক্সপ্রেসে করে আটটা কুড়িতে আমরা ট্রেনে উঠব।
কেমন লাগছে বেরিয়ে?
জয় জগন্নাথ।
তো দেখো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি শালিমার স্টেশনে। এই বাসে করে এসেছি। এত লাগেজ ছিল এর জন্য ভিডিও করতে পারিনি।
আপনাদের কি এটা সেকেন্ড হানিমুন? বুঝতি এদিকে তাকান মনে তো হচ্ছে তাই।
না, তিন নম্বর।
তিন নম্বর হানিমুন। আচ্ছা,
তো আমরা এবারে স্টেশনের দিকে ঢুকছি আস্তে আস্তে। দেখে নাও স্টেশনটা। এখানে আমাদের ট্রেন আসবে এই স্টেশনে। এই ট্রেনে করে আমরা পুরী যাব। তো ফ্রেন্ডস, আমরা এখন ট্রেনে বসে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। এখন একটুখানি ভিডিও করছি ছুক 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 করে। খুব সুন্দর লাগছে দৃশ্যটা।
Guys, এখন বাজে রাত একটা। আমার তো চোখে ঘুম ধরেছে, মাথায় একদম বুদ্ধি নেই, কি করবো বুঝতে পারছি না। একদম ঘুম আসছে না, মাথা পুরো ধরে গেছে, ভাল লাগছে না। মানে এই ট্রেনে রাত জাগার অভিজ্ঞতাটা সত্যি মনে হচ্ছে কখন সকাল হবে, কখন হোটেলে গিয়ে ঘুমাবো, আর ভালো লাগছে না। যারা ঘুমাচ্ছে তারা তো খুব লাকি, যাদের ঘুম আসছে না তারাই আমি মনে করে আনলাকি। তো তোমাদের কাদের কাদের এই ট্রেনে রাত জাগার অভিজ্ঞতাটা আছে প্লিজ কমেন্ট করে তোমরা আছে।
তো বন্ধুরা, আমরা ছিলাম হচ্ছে রিজার্ভেশনে। দেখে নাও তোমরা কীরকম জায়গাটা। এখানে সবাই ঘুমাচ্ছে, শুধু আমরাই মানে জেগে আছি, আমি আর আমার বোন। আমার বোন টয়লেটে গেছিলো, ও বেরাবে, তাই আমি বাইরে দাঁড়িয়ে আছি। ওর সাথে গেছিলাম, ওর সাথে টয়লেটে। ও একা একা যেতে ভয় পাচ্ছিল। ওই দেখো চলে এসেছে।
বিলং
তুই যাবি? এই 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 ক্লিপটা আমাকে পাঠিয়ে দিবি।
পেদের মেয়ে জোসনা।
গেলে যেতে পারতিস আবার যদি পরে পায়। এমনিতে ক্লান্ত হয়ে গেছি। যা, যাবি না?
না না পারছে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমার পুরীতে প্রথম দিন। তো দেখো সকাল হয়ে গেছে, তোমাদেরও সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আমাদেরও ফ্যামিলির সব একে একে উঠে গেছে। একজন ঘুমাচ্ছিল, সেটা হচ্ছে আমার ভাই, আর সবাই বাদবাকি সবাই উঠে গেছে। এখন আমরা সবাই স্টেশনে নেমে গেছি, ব্যাগপাটটা নিয়ে এখন হোটেলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সব হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি। এত লোক, এত ভিড় দেখে আমি তো অবাক, জাস্ট অবাক।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন পুরীতে চলে এসেছি, একেবারে কান টান ঠেকে, প্রচুর ঠান্ডা পড়েছে।
দেখা যাক কি হয়। আর প্রচুর ভিড় এখানে, এর জন্য বেশি ক্লিপ তোমাদের জন্য জোগাড় করতে পারলাম না। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এখন আমরা সি বিচে চলে এসেছি। খুব রোদ, দেখতেই পাচ্ছ এই শীতকালে এত রোদ, তাহলে ভাববো তাহলে গরমকালে কি অবস্থা হয় এখানকার। খুব সুন্দর মনোরম দৃশ্য এখানে দেখলাম, না না ঠান্ডা না গরম, খুব সুন্দর পরিবেশ। তো তোমরাও দেখো।
তো দেখো গাইস সিনারিটা কত সুন্দর দৃশ্য। আমাদের এই সারা রাত্রির যে ক্লান্তি, সারাদিনের যে ক্লান্তি একবারেই দূর হয়ে গেল এই এত সুন্দর সিনারি দেখে। কত সুন্দর, যত দূর দেখা যাচ্ছে লোক আর লোক, সমুদ্র আর সমুদ্র, বালি আর বালি, কত সুন্দর লাগছে। দেখো এখানে সব বসার জায়গা করা আছে, মানে রেন্টে নিতে হবে, ফ্রি না। আমাদের কাছে তো, আমরা তো যখন জিজ্ঞাসা করেছিলাম আমাদের কাছে তো একশো টাকা করে চেয়েছিল, পার ঘন্টা একশো টাকা। এর থেকে দীঘাতে অনেক সস্তা আছে। তো যাই হোক, ওদের সেটা ওদের বিজনেস, ওদের ব্যাপার, আমাদের কি। তো দেখো এখানে সব আমাদের ফ্যামিলিরা চলে এসেছে। এই দূরে আমার বোন, বোনের বর, বোনের ভাই সবাই খেলছে এখানে। মা, ভাই, মাসি, মেসো বসে রোদ পোহাচ্ছে আর আমি ভিডিও করছি। ওরা সবাই নিজেদের মতন মজা করছে, আর ভাইও বসে আছে সামনে। তো এখন যাচ্ছে সবাই স্নান করতে, শুধু আমি, মাসি, মানে আমরা কয়েকজন যাচ্ছি না, বাদ বাকি সবাই স্নান করতে যাচ্ছে। আমার বোন, বোনের বর, ভাই, তারপর আমার মাসির ছেলে, সবাই জলে নামছে। বাট আমি নামিনি, কারণ আমার ঠান্ডা লেগেছিলো। তো আমার ভয় ছিল আমার যদি জ্বর এসে যায় জলে স্নান করে, তাহলে তো আমি ঘুরতে পারবো না, এর জন্য আমি যাইনি। আমি বললাম তোরা যা স্নান করতে, আমি দূর থেকে তোদের ভিডিও করব আর এনজয় করব। তো ওরা চলে গেল স্নান করতে। দেখো গাইস ওরা কত সুন্দর আনন্দ করছে চারজনে, ভালোই লাগছে দেখতে। কি সুন্দর ঢেউ দেখো, জাস্ট ঢেউ দেখো, কত বড় বড় ঢেউ আসছে, কত সুন্দর দৃশ্য, কত মনোরম দৃশ্য। এই দৃশ্য দেখেই সব ক্লান্তি, কষ্ট, দুঃখ সব দূর চলে যায়। তা তোমরা দেখ দেখতে থাকো।
তো বলুন বৌদি, কেমন লাগছে খাওয়া দাওয়া?
আমি অর্ধেক ঘুমাচ্ছি, অর্ধেক খাচ্ছি, আমার বলার কোনো ক্ষমতা নেই। আমি খেয়ে নিই, তারপরে বলবো।
আপনি কি খাচ্ছেন? এটা এটা কি পাখনার মতন, পাখির পাখনার মতন কি এটা?
I am this is a fish.
ও আচ্ছা, আর আপনি কি খাচ্ছেন?
ওই ওইটা বলো। বৌদি নাকের পরিচয় ভালো লাগেছো?
এখানে একটা কাজের লোক, কাজের বউ উপরে উঠে বলছে নাকি, মানে চুচা দিয়ে কথা বলে না, বলছে নাকি কি জানো কি যেন বলো,
ও বৌদি এখন নাকের পরিচয় খুব ভালো লাগেছো।
হ্যাঁ আপনার নাকেরটা খুব ভালো, মানে চুচা দিয়ে কথা বলে না, ওই বলছে।
এদিকে হয়ে গেছে ইন্টারভিউ। আপনি বলুন, আপনার কিরম লাগছে খাওয়া দাওয়া? আপনার তো প্রায় শেষ,
হুম।
হুম,
কেমন লাগছে? আচ্ছা, আপনি শেষ করে নিন মুখেরটা।
কোনো রকম ভালো দিয়ে ঘুমিয়ে ঘুমাবো।
ও আচ্ছা, একদম
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হ্যাঁ হয়ে গেল ইন্টারভিউ।
যেতে পারবো না।
আচ্ছা, এদিকে আসি। আপনার কিরম লাগছে খাওয়া দাওয়া?
ভালো, খুব ভালো।
তাই বাড়ির মতন লাগছে?
হ্যাঁ, বাড়ির মতনই খাওয়া দাওয়া করেছি।
তাতে কি কি মেনু হয়েছে?
ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝোল, রুই মাছের চাটনি, পাঁপড়।
বাহ,
এরকম করিস কেন? মাথার মধ্যে কিছু টাকা দেয়?
আপনি কিছু একটু বক্তব্য দেন।
খেয়ে নি, তারপরে বক্তব্যটা
我这样长的安兄弟啊！我说这个要做你多啊！我说这个要做你嘛，我说这个，
মা ওই দেশে ছেড়ে দিয়ে আসে বুঝলা।
我都怎么想通啊？这么娘子？
অনেকটা ভিডিও করে রেখেছে নিচে, আর
হয়েছে হয়েছে না আরো বাকি আছে?
不，
আর বলবে দাঁড়া।
我说这个你听了，我说这个那个要这么多啊！
হ্যাঁ,
我说你要乱那么了，我说你有多你要不能干了啊！我还不还是娘当不来，不是我的眼了。
হয়েছে
হ্যাঁ, এই খাওয়ার জল দিয়ে হাত ধুচ্ছে।
না? খাওয়া দাওয়ার সিস্টেমটা ভালো হয়েছে, রান্নাটাও পুরো হয়েছে বাড়ির রান্নার মতো।
তো গাইস, তোমরা দেখেই নিলে কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে সবাই। এটা হচ্ছে আমাদের বলতে গেলে আমরাই এখানে বসে খাওয়া দাওয়া করি। এটা আমাদের ছোট্টখাট্ট ডাইনিং রুম। যেহেতু আমরা এখানে তিরিশ জন এসছি, সব মিলিয়ে তিরিশ জন এসছি,
এই এখানেই তো জামা কাপড়টা মেলা দরকার ছিল এখানে।
তাই সেহেতু আমাদের এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয়েছে। একদম বাড়ির রান্না হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, চলো চলো।
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো গাইস, আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। তো কালকে তো যেভাবে হোক কাটালাম সারাদিন আশেপাশে ঘুরে, তো আজকে আমরা একটু দূরে ঘুরতে এসেছি। দেখো আমরা একটা বিপত্তারিণী মন্দিরে এসেছি, খুব জাগ্রত মন্দির, খুব সুন্দর। দেখো মা বিপত্তারিণী আছে আর তার পাশে জগন্নাথও বসে আছে। আরও অনেক দেবদেবীর এখানে মূর্তি এবং ছবি রাখা আছে, নানা রকম বাণীও আছে এখানে। ওড়িশি ভাষাতেও আছে, ইংলিশেও আছে, বাংলাতেও আছে। তো খুব সুন্দর, সব মিলিয়ে খুব সুন্দর জায়গাটা। তো এরপরে আমরা চলে গেলাম একটা ভোলে বাবার মন্দিরে। খুব সুন্দর, দেখো কত বড় একটা নন্দী বসে আছে। তো মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, বিশাল বড় মন্দির, মানে নানা রকম দেবদেবী এখানে আছে। তো আমি ভালো করে শ্যুট করতে পারিনি রিলস করার চক্করে। তো তোমরা আমার রিলসগুলি দেখে আসতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো কত সুন্দর দোকান, এখানে একটা চাকা আছে, চাকাটা সবাই ঘোরাচ্ছে। এটা মানে যতটা সম্ভব রথের চাকা। তো আমি ঠাকুর নমস্কার করে নিলাম ঘুরে ঘুরে। দেখো আমার ভোলে বাবা বসে আছে চুপটি করে এবং ভক্তদের দেখছে, খুব সুন্দর। এখানে আমার বোন আবার বাঁদরদের খাওয়াচ্ছে, খাওয়াতে গিয়ে নিজেই ভয় পেয়ে গেছে, বাঁদরও ভয় পেয়ে গেছে, দুজনেই সরে গেছে। তো যাই হোক, অনেক সাহস করে খাওয়ালো, একটা বাচ্চা বাঁদর নিয়ে চলে গেছে। এখানে সব নন্দীর মহারাজরা চলে এসেছিল, আমরা সবাই মিলে পাউরুটি খাওয়াচ্ছিলাম। তো তারপরে আমরা মেলায় চলে এলাম। তোমাদের তো বলেছিলাম মেলায় যাব, তো আমরা মেলায় চলে এলাম। মেলায় ঘুরছি, কত সুন্দর, কত রকমের খেলা, তারপরে নানা রকমের ভ্যারাইটিস রকমের দেখলাম। আমাদের কলকাতায় যেরকম মেলা বসে, এখানেও সেম মেলা বসেছে। খালি একটা জিনিসই এখানে অন্যরকম দেখলাম, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ সামনে এরকম এরকমও আছে, বাস আমাদের ওখানে সেই মানে মাঝখানে স্টেজের মতন থাকে আর চারিদিকে গোল গোল করে একটা ক্যামেরা ঘোরে না, ওটা মানে এখনও সেরকমভাবে চালু হয়নি। তো ওটা খুব ভালো লাগলো। আর এটা দেখলাম নতুন, তো আমি আমার ভাইকে ট্রাই করতে বললাম। ও তো প্রথমেই একেবারে হিরো সাজতে গিয়ে জিরো হয়ে গেল। দেখো কি করছে ও, ও ধরতেই পারছে না কিছুতেই আইসক্রিমটা, অনেক চেষ্টা করছে তাও ধরতে পারছে না। তো খুব সব মিলিয়ে আমরা সারাদিন অনেক মজা করলাম। তো এই আইসক্রিমটা দাম নিয়েছিল একশো টাকা। তো যাই হোক, সবাই মিলে আমরা অনেক আনন্দ করলাম। তো এটা ছিল পার্ট ওয়ান, পার্ট টু আবার আসছে। তো আজকে এইটুকুই, ওকে বাই।